উনি ফ্রান্সে বসে, ফ্রান্সের প্যারিসে বসে কোথায় পেলেন এই ঘটনা? কোথায় পেলেন? শরাব টরাব পান করে বোধহয় মাথা খারাপ হয়ে গেছিল, কাজে এগুলি বলতে গেছেন। কিন্তু সেটা ব্যাপার না। আমরা যে গণ অভ্যুত্থান করেছিলাম, এই দেশের মানুষ, আপামর জনসাধারণ, সেই গণ অভ্যুত্থানে পিনাকি আপনি ছিলেন না, আপনি দেশে ছিলেন না, ওখানে বসে বসে জ্ঞান দিছেন। দূরের থেকে অনেক সুন্দর মনে হয় সবকিছু, আসেন না কাছে, এক বছর তো উপরে হয়ে গেল, দেশে আসেন না কেন? কারণ
আচ্ছা ইলিয়াস,
আমি পিনাকি, কনক সারোয়ার, আমরা কিন্তু বাইরে থাকলেও মানুষ ডাকে, ভাই আসেন, দেশে আসেন। পরে বলি কারণটা কি? কারণটা হচ্ছে এই বাংলাদেশে আজকে যে মানুষের যে ভারত বিরোধী যে মনোভাব, এটা ইলিয়াস, পিনাকি, কনক সারোয়ার তারা তৈরি করেছে, এই জন্য হয়েছে। এত সহজে আসে নাই। যেই সময় আপনারা কথা বলতে পারেন নাই, যেই সময় কনক সারোয়ারের বোন জেলখানায় ছিল, সেই সময় আপনারা কই ছিলেন, কোথায় ছিলেন, কি ছিল? একটা পোস্ট করতে পেরেছেন ফেসবুকে? এখন মুখ বড় করে অনেক বিএনপির নেতাও বলে ফেলেন যে বাইরে বসে কিছু মানুষ খায়া দেয় কাম পায় না। এই কথাটা আমরা এই আলোচনায় হয়তো সেনাবাহিনীর কষ্ট হইতে পারে যে আমরা সেনাবাহিনীর বিরুদ্ধে, আমরা সেনাবাহিনীকে এই দেশের রক্ষক মনে করি, আমরা তাদেরকে তাদের সম্মানের জায়গায় দেখতে চাই। সেনাবাহিনীর মিডল, তারপরে জুনিয়র যারা যারা আছে তারা প্রচন্ড দেশপ্রেমিক, বাংলাদেশের প্রতিটা সৈনিক দেশপ্রেমিক। তারা কালকে থেকে লিস্টিং করতে হবে, লিস্টিং করে তারপরে ঠিক করতে হবে কোথায় কোথায় কোন কোন অফিসে আওয়ামী লীগের দালাল আছে। দল নিষিদ্ধের আগে এদেরকে আগে এখান থেকে সরাইতে হবে।
দাদা আপনার কোনো মন্তব্য?
আমার নামেও কিন্তু একটা মামলা শুধু খালাস হয়েছে, তাও এটা কিন্তু কেউ উদ্যোগ নেয়নি, কারণ আমার মামলার সাথে ছিল মুশফিকুল ফজল আনসারি আর ওই যে আশিক ছেলেটা, আশিক ছেলেটা তো খুব নামকরা অ্যাক্টিভিস্ট এবং খুব উদ্যমী ছেলে, ও নিজে এটা ইয়ে করছে, সেই জন্য ওর সাথে সাথে আমার মামলাটা খালাস হয়েছে। কিন্তু আমার অন্য মামলাগুলো কিন্তু কোনোটাই খালাস হয়নি, সবগুলোই আছে।
আরে আমারও তো একই অবস্থা। আমার তো বোধহয় মামলা ৪টা না ৫টা, তার মধ্যে একটা কেসে রাষ্ট্রদ্রোহ, যেটা তারেক রহমান সাহেব ১ নম্বর আসামি, ওইটা
ওইটা তাও গিয়েছে, কারণ হচ্ছে একুশে টিভির চেয়ারম্যান ওইটার আসামি ছিল, ওনারা যেহেতু কাজ করেছে এই কারণে, নাইলে হয়তো ওইটাও যাইতো না।
হ্যাঁ, ওইটা সহজ। আর বাকি ডিএসএ মানে ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টের মধ্যে আরো ৩-৪টা আছে, আমরা জানিও না, মানে কারো কোনো খোঁজ খবরও নাই রে দাদা। আমরা তো মানে কি বলবো আর কি। তো।
এই মামলাগুলো সরানো উচিত না? এমন কোন উপদেষ্টা কেউ ফোন করেছে আমাকে এখন পর্যন্ত যে ভাই কি হয়েছে, কোথায় আছে আপনার মামলা? আসিফ নজরুলের ওই নারী কেলেঙ্কারি ই করবো, তখন আসিফ নজরুল ফোন করে, ইলিয়াস আপনার কি কি আছে আমার একটু দেন। আরে বেটা, তোর কাছে আমার দেওয়া লাগবে কেন? তুই আগে চাইছিস আমার কাছে? আগে চাস নাই কেন? আগে যদি চাইতি তাহলে তোর আমি দিতাম। এরপরে আজ পর্যন্ত কেউ ই করে নাই, কেউ করে নাই। আমরা এটার কোনো পক্ষ না, আমাদের কাছে জিজ্ঞেস করার প্রয়োজন নেই। আমাদের কোনোদিন একটা ফোন করে তো কোনো মন্ত্রণালয় থেকে ফোন করে বলে নাই যে ভাই আপনারা, আপনাদের প্রতি কৃতজ্ঞতা।